যদি খোলা জায়গা থাকতো আমি কইতাম তোরা চল, আমার তো এখানে খোলা জায়গা নাই, আমার এই চার ছেলের এই কত জায়গা, হেরা এই জায়গা নিয়ে আমার সব কিছু আমার অন্যায় অত্যাচার করি সব ভাঙি চুরি এইসব করছে।
রামগঞ্জে বিধবা বৃদ্ধার সম্পত্তিতে জোরপূর্বক রাস্তা নির্মাণ ও ফলজ গাছ কর্তনের অভিযোগ উঠেছে। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা লামচর ইউনিয়নের রসুলপুর গ্রামে এক বিধবা বৃদ্ধার সম্পত্তির উপর জোরপূর্বক রাস্তা নির্মাণের জন্য ফলজ ও বনজ গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। অভিযুক্তরা একই গ্রামের ইউসুফ আলী ভূঁইয়া বাড়ির সোহেল, নিশাদ, মাসুদ ও ইমরান ভূঁইয়া। জানা গেছে, রবিবার সকালে মৃত আব্দুল আহাদের স্ত্রী রওশন আরা বেগমের ক্রয়কৃত জমির উপর দিয়ে কোনো অনুমতি বা আইনগত প্রক্রিয়া অনুসরণ না করেই রাস্তা নির্মাণের চেষ্টা করেন অভিযুক্তরা। রওশন আরা বেগম অভিযোগ করেন, আমি একজন বিধবা নারী, আমার সন্তানরা প্রবাসে থাকে, আমি ও পুত্রবধূরা মিলে বসবাস করি। আমাদের সম্পত্তিতে জোর করে রাস্তা তৈরি করতে চায় সোহেল, ইমরান, মাসুদ ও নিশাদ। সালিশি বৈঠক ও আমিন এসে সিদ্ধান্ত দিয়েছে এই সম্পত্তির উপর দিয়ে রাস্তার উপযোগী নয়। তবুও তারা আজ আমাদের গাছপালা ও অন্যান্য স্থাপনা ভেঙে দিয়েছে। সমস্যাটা কি?
এই সমস্যাটা মানে এখানে আমাদের জায়গা, এটা আমাদের জায়গা, এইটা এই ধরে আমাকে ওই এই মাথা পর্যন্ত এখানে 3 ডিসিম জায়গা। এখন হেরা জোর করে আমার জায়গার অব্দি এরা আর ওরা মানে এ হুবি তুলে আর এই সোহেল, নিশাদ, আপনার ওই মাসুদ, কি কয়, ইয়া, এমরান, এগুন সব ওই হেবি তো গাছে হাসান, এই হাসান সব এগুলো পাঁচ মিলে আমার জন্য করে অত্যাচার।
আচ্ছা, তারপরে?
এখন হেরা এখান থেকে মানে এখানে কিন্তু কত জায়গা পাওয়া না, আর ওই থেকে হেরা আবার আমাদের জায়গা। এখন হেরা এটার লাগি আমাকে এখান থেকে এটা পুরা ক্লিয়ার।
ঘটনার সময় মোহাম্মদিয়া তদন্ত কেন্দ্রের পুলিশ এসে পরিস্থিতি শান্ত করেন এবং গাছ কাটা বন্ধ রাখেন। অন্যদিকে অভিযুক্ত ইমরান হোসেন দাবি করেন, আপনাদের রাস্তা দরকার, সেই জন্য আপনারা এই গাছ থেকে শুরু করে এই বিষয়গুলো এই জন্য, হ্যাঁ। কারণ তো এটাই।
কারণ এটাই। আর আমরা দুইটা সড়ক 150 ফুটের মধ্যে ওনারা দুটোটা ইউজ করে, আমাদেরকে দেখায় ওনারা ব্রিজটা নিচ্ছে। এই যে একটা ব্রিজ, এই পাশে একটা ব্রিজ, দুইটা ব্রিজ ওনারা নিচ্ছে, কিন্তু একটা ব্রিজ আমাদেরকে ইউজ করতে দেয় না। এখন আমাদেরকে দেখাইয়া নিছে, কিন্তু বাড়ির একটা লোক এখান দিয়ে হাঁটতে পারে না, পুরোটা ফ্যামিলির দেখাই নিছে। আমাদের চারিপাশ দিয়ে বাইলের বেড়া ইয়া
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। স্থানীয় এলাকাবাসীর ভাষ্য মতে, জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে গ্রামে উত্তেজনা বিরাজ করছে। এর আগেও এমন বিরোধ থেকে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে।
রাস্তা খোলার জন্য আর কি আমিন আনি আমাদের এখানে মাপজোক করা হয়েছে, এরা এখান দিয়ে রোড বাহির করবো। এখানে আমাদের বসত ঘর, আমাদের বসত ঘর এখানে। তাহলে হেরা আমাদের এখান থেকে বসত ঘর খুলতেছে, আমিন আনি আমরা এখানে মাপজোক করাইছি। এখন আমিনরা বলতেছে কাগজ অনুপাতে ওরা এখান দিয়ে রাস্তা পাবে না, এখানে আমাদের জায়গা আছে, আমাদের জায়গার উপর এরা জায়গা পাইবে না। তখন হেরা জোরপূর্বক, আমাদের সবাই প্রবাসে থাকে, আমাদের পুরুষ বলতে কেউ নাই। এখন হেরা আমাদের মানে অনেক ভয়ের ভিতরে রাখি, হেরা এখান দিয়ে জোরপূর্বক সন্ত্রাস আনি এখান দিয়ে এখন সব গাছগালা গাটলা হইতে সবকিছু কাটিছে, সব আমাদের অত্যাচার করে দিয়ে গেছে আর কি।
ভুক্তভোগী রওশনারা বেগম ইতিমধ্যে রামগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেছেন। বিষয়টি সম্পর্কে রামগঞ্জ থানার officer in charge OC Mohammad Abul Bashar বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পারভেজ হোসাইন, আমার টিভি।
এত কিছু নষ্ট করছে, আমি এটা বিচার চাই। আপনাদের কাছে একেবারে হাত জোড় করি আমি বিচার চাই। আর এই ক্ষয়ক্ষতি কিভাবে আমার পূরণ করে দিব?